নিয়ে চলে যাচ্ছ? এ দেখো মাটি নিয়ে আসছে, আর কোথায় দেবে বলো তো? এই যে এখানে কুমড়ো গাছের গোড়া আছে, দেবে। ওই দেখো মাটি দিচ্ছে। কেন বলো তো? আমাদের কুমড়ো গাছে কুমড়ো ধরেছে, কত সুন্দর কুমড়ো। আগে দুটো হয়েছে বেলা, আর সেগুলো তো দুটো হলো, বেশ সুন্দর পাকেছে, তারপরে ওরা তুলেছি। এই দেখো এই একটা ধরেছে, আর এদিক দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও, এই দেখো এই একটা ধরেছে আমাদের গাছে। দেখো দুটো কুমড়ো ধরেছে, ওই জন্য ওর বাবা আবার এই গাছটাকে একটু যত্ন করছে, মাটি টাটি দিচ্ছে, যাতে করে আরো সুন্দর করে ফলন হবে। ঠিক আছে, কত সুন্দর কুমড়ো হয়েছে। এদিক দিয়ে একটা দেখা যাচ্ছে, আর এই যে এখান দিয়ে একটা দেখা যাচ্ছে। আর এগুলো একদম বিনবিনিয়ে জানি না কি গাছ বেরোচ্ছে, একদম সবুজ হয়ে আছে। দেখো কত গাছ বেরোচ্ছে, মনে হবে কি শ্যাওলা, শ্যাওলা না, একদম দেখো গাছ ফুটছে এরকম। দেখো বন্ধুরা বাজার দোকান হয়ে গেছে, আর এখন ধোবো, মাছ এনেছে, মাংস এনেছে, ধুয়ে নেবো। মা গো কত প্লাস্টিক দিয়েছে, এই পয়সা মাছের মধ্যে এত প্লাস্টিক, আর এটার মধ্যে মাংস আছে, খুলতেই পারছি না কোন দিক দিয়ে খুলবো। এই তো হয়ে গেছে। এই দেখো ব্রয়লার মুরগির মাংস, আর মাছ আছে, এটা রুই মাছ। তো চলো, আর একটু তেল পটকাও নিয়ে এসছে, এই যে তেল পটকা আছে। তো চলো মাছ আর মাংস ধুয়ে নিই। দেখো বন্ধুরা এখানে আছে ফুলকপি, এখন এই ফুলকপিটা কেটে নেবো। আর এখানে আছে পালং শাক, পালং শাক ফুলকপি দিয়ে একটু মাছ রান্না করব, রুই মাছ আছে। তো চলো আগে সবজিটা কেটে পরিষ্কার করে নিই। শাক রান্না বসাবো, এই জন্য মশলাটা আগে করে নেবো। এখানে আদা জিরে নিয়ে নিয়েছি, বেটে নেব। ফুলকপি পালং শাক দিয়ে মাছের ঝোল হবে। তারপর পালং শাকটা অনেকটাই, ওই জন্য আরও সবজি রয়েছে ঘরে, শিম, বরবটি, আলু, মূলো দিয়ে বড়ি দিয়ে পালং শাকের একটা তরকারি হবে। ওই জন্য আদা জিরে দুটো তরকারি আদা জিরে বাটা দিয়ে করবো। এখন আদা জিরে বাটা হয়ে গেল। মাছ ধোয়া হয়ে গেছে, তো এখন লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলদি গুঁড়ো। এটা রুই মাছ আছে, মাছে লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিলাম।
ফুলকপিটা বেশ খানিকক্ষণই ভাপিয়ে নিয়েছি, দেখো এরকম। এটা শুধুই ভাপাচ্ছি, তো কিছু দিইনি, লবণ টবণ কিছু দিইনি, এমনি ভাপানো হয়ে গেছে। এখন চুবড়িতে জল ছেঁকে নেবো। মাছে তো লবণ হলুদ মাখানো হয়ে গেছে। আর দেখো এখানে তেল গরম হয়ে গেছে, এখন মাছ ভেজে নেবো। আর দেখো এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। ওই মাছ ভাজার তেলেই এখন ফুলকপিটা ভেজে নেবো। দেখো এখন ফুলকপিটা সুন্দর করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এখন তেলের ওপর দিয়ে দিলাম পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা দিয়ে সুন্দর গন্ধ উঠেছে। এখন দিয়ে দিলাম এই যে একটা ছোট আলু কেটে রেখেছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো আদা জিরে বাটা। শুধু ফুলকপি আর পালং শাক আর মটর দিয়ে করবো বলে, তারপরে আমার ছেলে তো আবার একটু আলু দরকার, ওই জন্য একটা ছোট্ট আলু দিলাম। আদা জিরেটার সঙ্গে ভালো করে একটু আলুটা ভেজে নিচ্ছি। এইবার দিয়ে দেবো জল, আর দিয়ে দেবো এই যে কাঁচা মটর ছাড়িয়ে রাখলাম, দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, দেবো লঙ্কার গুঁড়ো। দেখো ঝোলে জাল উঠে গেছে। আর এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা ফুলকপি আর মাছ। আর দিয়ে দেবো এই দেখো এখানে কেটে রেখেছি পালং শাক, এই পালং শাক দিয়ে দেবো এবার। এখন দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো বলা ভুল, স্বাদ মতো। লবণটা তো যে যা স্বাদ মতোই দেবে। তো এখন দিয়ে দিলাম লবণ। দেখো ফুলকপি দিয়ে মাছের ঝোলখানা এখন রান্না হয়ে গেছে। আর দেখো এখানে কেটে রেখেছি ধনিয়া পাতা, এই ধনিয়া পাতা এখন ওপর থেকে ছড়িয়ে দেবো। এই শীতকালে কি বলতো, এই ধনে পাতা না সব কিছুতেই ভালো লাগে, যাতে দেবে তাতেই একদম খুব ভালো লাগে খেতে। তো চলো এখন ফুলকপি দিয়ে রুই মাছটা রান্না হয়ে গেছে, ফুলকপি পালংশাক দিয়ে ফুল রুই মাছ রান্না হয়ে গেছে। তো এখন দেখো কত সুন্দর দেখতে হয়েছে। আর চলো ঝোলটা এখন রান্না হয়ে গেছে, তো নামিয়ে দেবো।
দেখো আমি এখন একটা পাঁচ তরকারি সবজি করব। তো এখানে কি কি সবজি নিয়েছি, এরকম সিমগুলো আস্ত হয়ে রেখে দিয়েছি, আর নিয়েছি বরবটি, এরকম মূলো সরু সরু করে কেটেছি, আর একটা আলু দিয়েছি এই দেখো। আর এখানে পালং শাক, মানে ওইগুলো কি বলতো বেশ গাছটা একটু বড়, কত বড় গোড়া হয়ে গেছে দেখছো। তো একটু পালং শাক কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এখন এই পালং শাকের একটা পাঁচ তরকারি রান্না করব। তো চলো বড়ি দিয়ে করব, আগে বড়িটা ভেজে নেব। এখানে ডালের বড়ি, এটা খেসার ডালের বড়ি, তেল গরম হয়ে গেছে, বড়িটা ভেজে নিচ্ছি। খুব একটা গরম হয়নি, সবে পটপট পটপট করছে। বড়িটা এখন ভাজা হয়ে গেছে, এবার বড়িটা তুলে নেবো। ওই তেলে এখন সিমগুলো ভেজে নেবো আগে। সিমটা এরকম হালকা এখন ভাজা হয়ে গেছে, আর একটু সাইড করে ওখানটা দিয়ে দেবো পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা আগে দিইনি, তেলটা খুব গরম ছিল তো পুড়ে যাবে এই জন্য। এখন দিয়ে দেবো বাকি কেটে রাখা সব সবজি, বরবটি, মূলো, আলু দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো এই যে আদা জিরে বাটা আর কাঁচা লঙ্কা। মশলার সঙ্গে সুন্দর করে একটুখানি সব কষিয়ে নেবো। সবজিটা এখন সব একসঙ্গে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব জল। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম শুকনো লঙ্কার গুঁড়ো, দেবো হলদির গুঁড়ো, একটু দিয়ে দেবো কাঁচা মটর ছাড়িয়ে রেখেছি এই যে দিয়ে দিলাম। হাত লেগে পড়েই যাচ্ছিল একটু আগে। আর এখন দিয়ে দেবো এই যে কেটে রাখা পালং শাক। এখন দিয়ে দেবো এই যে ভেজে রাখা বড়ি। শীতকাল আর পালং শাকের এরকম আদা জিরে বাটা দিয়ে বড়ি দিয়ে তরকারি হবে না, এটা হতেই পারে না। এটা সব ঘরেই হয়, শুধু আমাদের ঘরে বলে না। আর এটা খেতে খুব সুন্দর হয়, এটা ভাত দিয়ে রুটি দিয়ে সব কিছু দিয়েই খায় আমাদের ঘরের লোকেরা। তো চলো এখন তরকারিটা আমি হতে দিই।
সব সবজি এখন সিদ্ধ হয়ে গেছে। আর এরকম সবজিটা কি সুন্দর একটা সেন্ট উঠেছে, এত রকম সবজি পড়েছে, মানে খুব সুন্দর একটা সেন্ট হচ্ছে। একটু ভালো করে সব বড়ি টড়ি দিয়ে একদম মিশিয়ে নিই, কেন কি পালং শাক আর বড়িটা উপরেই। এরকম নিরামিষ সবজি করবে খুব ভালো লাগে খেতে। আমাদের বাড়িতে তো সবাই এই সবজিটা খেতে খুব ভালোবাসে। ভাত দিয়ে বলো, রুটি দিয়ে বলো, এরকম শীতের সবজি দিয়ে এরকম নিরামিষ করে করে দিলে খুব ভালোবাসে খেতে। এখন ওপর থেকে ধনে পাতা কুচিয়ে দিয়ে দেবো। দেখো এখানে ধনে পাতা কুচিয়ে রেখে দিচ্ছি, আর এখন এই ধনে পাতাটা দিয়ে দেবো। এরকম সব তরকারিতেই না এই শীতকালে ধনে পাতা দিলে খুব ভালো লাগে। এবার তরকারিটা রান্না হয়ে গেছে। অবশ্যই এইভাবে একবার নিরামিষ রান্না করে খাবে সবজি, খুব ভালো লাগবে। দেখো কতটা সুন্দর হয়েছে। তো চলো নামিয়ে দেবো এখন। দেখো ঠিক কতটা সুন্দর হয়েছে।
দেখো বন্ধুরা কি কি রান্না করছি তোমাদের দেখিয়ে দিই। আর এখানে করেছি এই যে ফুলকপি পালংশাক দিয়ে রুইমাছের ঝোল। আর আমি না আমি গাঁদা খাবো না, আমি পেটি খাবো। আর করেছি এখানে বড়ি দিয়ে একটা নিরামিষ মাছ তরকারি করেছি, যেটা ওই সিম, মূলো, পালং, বরবটি এসব দিয়ে হয়েছে। তো এখন আমি তরকারি বেড়ে নেবো আর ভাত বেড়ে নিয়েছি। চলো এবার খেয়ে নেবো। সবাই খাওয়া হয়ে গেছে, বলেছে ভালো হয়েছে।
দেখো বন্ধুরা ভাত বেড়ে নিয়ে চলে এসেছি। এখন এই যে কড়াইগুলো খাচ্ছি, কাঁচা বাটার আমি পেটি নিয়েছি, আর এই যে ফুলকপি, হুম হেভি ফুলকপিটা। আর এটা সেই নিরামিষ পাঁচ তরকারি বড়ি দিয়ে, হুম হেভি। এই তরকারিগুলো এত সুন্দর একটা সেন্ট হয়, এতে করে এই হেভি লাগে। আর নিরামিষ তরকারিটা হেভি হয়েছে। এটা এখন সব ঘরেই হয়, মূলো পালং দিয়ে।
ফুলকপিটা কি ভালো সিদ্ধ হয়েছে, একটু ভাপিয়ে নিয়েছিলাম দিয়ে আর তারপর করেছি রান্না। মাছের ঝোলটা হ্যাপি হয়েছে। তা তোমরা তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর আমি খেয়ে নিই, ভালো ভালো কমেন্ট করো। চলো টাটা বাই, আবার দেখা হবে আর একটা নতুন ভালো ভিডিওর সঙ্গে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।